Welcome to my YouTube channel Maa Sarada Darshan and others view. আজ আপনাদের দর্শন করাবো দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘের Kamarpukur অমরপুর শাখার আদ্যাপীঠের মন্দির। যারা ভগবান শ্রীরামকৃষ্ণদেবের পবিত্র জন্মভূমি তথা লীলাভূমি Kamarpukur দর্শনে আসবেন, তারা অতি অবশ্যই এই মন্দিরটা ঘুরে দেখতে পারেন। এটি মায়ের বাড়ি জয়রামবাটি থেকে চার কিমি ও Kamarpukur শ্রীরামকৃষ্ণ মঠ থেকে দেড় কিমি দূরত্বে অবস্থিত। এখানে অতিথি ভবন আছে। অতিথি ভবনে থাকতে চাইলে ব্রহ্মচারী সমীর ভাইকে ফোন করে জানাতে হবে। গাছ গাছালি পুকুরে ভরা এই মনোরম পরিবেশ আপনার অবশ্যই ভালো লাগবে। আপনারা দেখছেন সেই মন্দিরের মনোরম পরিবেশ। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলেছেন, যিনি ব্রহ্ম তিনি আদ্যাশক্তি। ব্রহ্ম আর আদ্যাশক্তি প্রথমে দুটো বোধ হয়, কিন্তু ব্রহ্মজ্ঞান হলে আর দুটা থাকে না। ব্রহ্ম আর শক্তি অভেদ, এককে মানলেই আরেকটিকে মানতে হয়। যেমন অগ্নি আর তার দাহিকা শক্তি, অগ্নি মানলেই দাহিকা শক্তি মানতে হয়। দাহিকা শক্তি ছাড়া অগ্নি ভাবা যায় না। আবার অগ্নিকে বাদ দিয়ে দাহিকা শক্তি ভাবা যায় না। সূর্যকে বাদ দিয়ে সূর্যের রশ্মি ভাবা যায় না। সূর্যের রশ্মিকে ছেড়ে সূর্যকে ভাবা যায় না। তাই ব্রহ্মকে ছেড়ে শক্তিকে, শক্তিকে ছেড়ে ব্রহ্মকে ভাবা যায় না। নিত্যকে ছেড়ে লীলা, লীলাকে ছেড়ে নিত্য ভাবা যায় না। আদ্যা শক্তি লীলাময়ী সৃষ্টি স্থিতি প্রলয় করেছেন, তাঁরই নাম কালী। কালী ব্রহ্ম, ব্রহ্মই কালী, একই বস্তু। যখন তিনি নিষ্ক্রিয়, সৃষ্টি স্থিতি প্রলয় কোনো কাজ করছেন না, এই কথা যখন ভাবি তখন তাকে ব্রহ্ম বলে কই। যখন তিনি এইসব কার্য করেন তখন তাকে কালী বলি, শক্তি বলি। একই ব্যক্তি, নাম রূপভেদ। এই আদ্যাশক্তি আর পরব্রহ্ম অভেদ, একটিকে ছেড়ে আরেকটিকে চিন্তা করবার জো নাই। যেমন জ্যোতি আর মণি, মণিকে ছেড়ে মণির জ্যোতিকে ভাববার জো নাই, আবার জ্যোতিকে ছেড়ে মণিকে ভাববার জো নাই। সাপ আর তির্যক গতি, সাপকে ছেড়ে তির্যক গতি ভাববার জো নাই, আবার সাপের তির্যক গতি ছেড়ে সাপকে ভাববার জো নাই। আদ্যাশক্তি এই জীব জগৎ এই চতুর্বিংশতি তত্ত্ব হয়েছেন।
আপনারা দেখছেন আদ্যা মাকে প্রেম, ভক্তি আর কর্মের মিশ্রণ। পাশেই আছে শিব মন্দির, দর্শন করুন, ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।